শুরু তো করছিলেন ব্ল্যাক বেঙ্গল দিয়ে, তারপর তো ওখান থেকে ভালো বাচ্চাও পেয়েছেন, তারপরে লস কেন খাইছেন সেটা বলেন।
জি। ভালো বাচ্চা বলতে বাচ্চা পাইছে অনেক, সত্য কথা, কিন্তু সত্যি বলতে আসলে ব্ল্যাক বেঙ্গল দেখা যায় যে সাত মাস আট মাসে এক বছর পাইলে ওর দাম হয় দুই তিন হাজার টাকা, ঠিক মতো দুধ পায় না, তারপরে আপনার অনেক সমস্যা, আর গ্রোথ হয় না। সারা জীবন পাইলে পারে ব্ল্যাক বেঙ্গলের গ্রোথ সর্বোচ্চ বিশ কেজি পঁচিশ কেজি। বলে যে ব্ল্যাক বেঙ্গলে আপনার রোগ ব্যাধি কম, ক্রসে বেশি, এটা ভুল কথা ভাই। আমি তো বলতেছি আমি তো বলতেছি আমাদের যে উপকূলীয় অবস্থা জায়গা বা আমাদের পরিবেশ এনভায়রনমেন্ট, সেই অবস্থায় আপনার ক্রসের কোনো বিকল্প নাই এবং হাই ক্রসে যাওয়া যাবে না। হাই তোতাপুরি ক্রস আছে, তারপরে আপনার বিটল ক্রস আছে, যমুনাপাড়ি হানসা হানসা ক্রস আছে, এই যে দেখতে পাচ্ছেন। এবং সবগুলাই বাচ্চাগুলা কি সুন্দর সুন্দর বাচ্চা, মাত্র তিন মাসের বাচ্চা। তো এগুলো আপনার দিয়ে কাজ করলে ভালো কিছু করতে পারবেন। তিন মাস চার দিনে প্রেগনেন্ট বাচ্চা ছাগল আনছিলাম, বাচ্চা দেওয়ার পরে এখন মাত্র আড়াই মাস বয়স, ওর দাম এখন মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ হাজার জোড়ার দাম। অথচ আমি এই বিগত দুই বছর যে আমি ব্ল্যাক বেঙ্গল পালন করছি, সবগুলো বাচ্চা বিক্রি করে আমি চল্লিশ হাজার পাইছি, কোনো সন্দেহ। পাঞ্জাব তোতা, এটা খুব রেয়ার, এটা পাওয়া যায় না, খুব রেয়ার। ফুল প্রেগনেন্ট সর্বোচ্চ আর পনেরো দশ পনেরো দিন বিশ দিনের ভিতরে বাচ্চা দিবে।
হুম, এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
এটার দাম জি ভাইয়া,
একটা খাসি একটা পাঠি, এই দুইটার দাম চাচ্ছেন কত?
চোরা নিলে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি সিরাজগঞ্জ জেলার কামারখন্দ থানার বাঁশবাড়িয়া গ্রামে সোহাগ ভাইয়ের ক্রস জাতের ছাগলের খামারে। সোহাগ ভাই মূলত ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে এই খামারটি পরিচালনা করছিলেন, কিন্তু পর্যায়ক্রমে সেই ব্ল্যাক বেঙ্গলগুলো মানে বিক্রি করে দিয়ে এখন এই ক্রস জাতের হাই ক্রস জাতের ছাগল দিয়ে খামারটি পরিচালনা করছেন। আমার তার এই খামারের বর্তমান মানে কি পরিস্থিতি সেই সম্পর্কে আমরা জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব তিনি কিভাবে এই খামারটি পরিচালনা করছেন আর কি কি খাবার দিচ্ছেন, অসুখ বিসুখ রোগ ব্যাধি সহ। এছাড়াও ব্ল্যাক বেঙ্গল ছাগল কেন তিনি বিক্রি করে দিয়ে পরবর্তীতে এই ক্রস ছাগল নিয়ে কাজ করছেন সেই সম্পর্কে আমরা জানবো। আশা করি পুরো সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি। ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আপনার এই খামারে আসলে আর আমরা বেশি ভালো হয় আর কি, কারণ আপনার এইখানে যে পরিবেশটা রয়েছে, অনেক খোলা জায়গা রয়েছে এবং অনেকখানি জায়গার উপরে আপনার এই খামারটি পরিচালনা করা।
জি ভাইয়া,
আচ্ছা, আপনার এই খামারে আমরা আজকে সব কিছু জানবো। আর ভাই, এই আপনার এখানে যে ব্ল্যাক বেঙ্গল ছাগল রয়েছে, এখন বর্তমান কি জাতের ছাগল রয়েছে?
আমি ভাইয়া ব্ল্যাক বেঙ্গলে লস খাইছি, ভালো লস খাইছি। আমি ক্রসে আগাইছি এবং ভালো একটা ফল পাইছি ইনশাল্লাহ।
আচ্ছা, ব্ল্যাক বেঙ্গল যে লস খাইছেন, আপনি শুরু তো করছিলেন ব্ল্যাক বেঙ্গল দিয়ে, তারপর তো ওখান থেকে ভালো বাচ্চাও পেয়েছেন, তারপরে লস কেন খাইছেন সেটা বলেন।
জি। ভালো বাচ্চা বলতে বাচ্চা পাইছি অনেক, সত্য কথা, কিন্তু সত্যি বলতে আসলে ব্ল্যাক বেঙ্গলের আপনি দেখেন, আমার আপনি অনেক ছাগলে দেখলেন, এখানে দেখলেন, মাত্র তিন মাসের বাচ্চা দেখলেন, একটা দাম বিশ হাজার পঁচিশ হাজার টাকা দেখলেন, আপনি নিশ্চয়ই দেখলেন।
গ্রোথ হয় বিশ কেজি পঁচিশ কেজি করে, অথচ আপনার একটা ব্ল্যাক বেঙ্গল দেখা যায় যে সাত মাস আট মাসে এক বছর পাইলে ওর দাম হয় না দুই তিন হাজার টাকা, ঠিক মতো দুধ পায় না, তারপরে আপনার অনেক সমস্যা, আর গ্রোথ হয় না। সারা জীবন পাইলে পারে একটা ব্ল্যাক বেঙ্গলের গ্রোথ হয় সর্বোচ্চ বিশ কেজি পঁচিশ কেজি। তো সব দিক চিন্তা ভাবনা করেই আমি আপনার এই ক্রসে হয়েছি।
মানে ব্ল্যাক বেঙ্গলের ধরেন যে পালন পালনে মানে রোগ ব্যাধি একটু কম হয় এবং বাচ্চাও বেশি হয়, কিন্তু বাচ্চার মান তেমন ভালো পাওয়া যায় না। মানে বাজারে বিক্রি করতে গেলে দেখা যায় যে তেমন দাম পাওয়া যায় না, সেই কারণে আপনি এই ব্ল্যাক বেঙ্গল ছাগলগুলো ছেড়ে দিয়েছেন আর কি।
জি জি জি। আর এই যে আপনার সবাই বলে যে ব্ল্যাক বেঙ্গলে আপনার রোগ ব্যাধি কম, ক্রসে বেশি, এটা ভুল কথা ভাই। আমি তো বলতেছি আমি তো বলতেছি আমাদের যে উপকূলীয় অবস্থা জায়গা বা আমাদের পরিবেশ এনভায়রনমেন্ট, সেই অবস্থায় আপনার ক্রসের কোনো বিকল্প নাই এবং হাই ক্রসে যাওয়া যাবে না, হাই ক্রসে যাওয়া যাবে না। আপনি ক্রস বিদ্যা কাজ করতে হবে, তাহলে আপনি ভালো লাভ করতে পারবেন।
তাহলে এখন ব্ল্যাক বেঙ্গল পুরোপুরি আপনি ছেড়ে দিয়েছেন।
হ্যাঁ, ব্ল্যাক বেঙ্গল সব ছেড়ে দিতে শুধুমাত্র দুইটা রাখছি, যে যারা আসে প্রতিনিয়ত খামারের লোক আসে দেখতে আসে, শুধু আমি তাদেরকে একটু সরাসরি দেখাই, এই এক্সাম্পলটা দেখাই যে দেখেন আপনি পার্থক্যটা দেখেন যে এইটা তিন মাসের বাচ্চা চার মাসের বাচ্চা, তখন তারাই বলতেন না কী করতে হবে কী করতে হবে না করতে হবে, তাই বলছে এখান থেকে।
তাহলে ব্ল্যাক বেঙ্গল ছাগল ছেড়ে দেওয়ার মূল কারণ হচ্ছে বাজারে তেমন দাম পাওয়া যায় না, সেটাই।
এর বাজারে কোনো দাম নাই এবং এর গ্রোথ তো নাই ভাই, অত বললাম না গ্রোথই তো নাই। এর গ্রোথ থাকলে এত কথা ছিল। ওই দেখেন ছাগল দেখতে পাচ্ছেন তিন মাসের চার মাসের বাচ্চা দাম হয় না তিন হাজার হাজার টাকা, অথচ আড়াই মাস তিন মাসের বাচ্চা ওজন পঁচিশ কেজি তিরিশ কেজি। তাহলে আমি অতটা কেন এখানে যাবো? আর একটা কথা না বললি না, আমি তো ঘুমোর চাপতে বলে দিই, আসলে দেশের প্রোডাক্ট সরকার বলেন বা যাকে বলেন না কেন, বা সরকারি কর্মকর্তা বলেন না কেন, তারা চায় না যে দেশে হারিয়ে যাক, তারা কেউ চায় না। এই জন্য আমি যাবো যত ট্রেনিং করছি সব জায়গায় শুধু বলে ব্ল্যাক বেঙ্গল, এই শুধুমাত্র ব্ল্যাক বেঙ্গল দেখবেন তারাই বলবে, যারা কিছু মুষ্টিমেয় কিছু ব্যবসায়ী আছে এই সুযোগে তারা কিছু টাকা পয়সা কোথায় নিচ্ছে, বাইরে থেকে ছাগল নিয়ে এসে ব্ল্যাক বেঙ্গল বলে চালিয়ে দিচ্ছে। আর আপনার সরকারি যে কর্মকর্তা তারাই বলে ব্ল্যাক বেঙ্গল, আর কিন্তু কেউ বলে না। আর আপনি যত ইউটিউবের চ্যানেল দেখবেন সব জায়গাতে হাতে দেখেন প্রত্যেকটা খামার বন্ধ হয়ে গেছে ব্ল্যাক বেঙ্গলের, আপনি দেখেন একটু সব বন্ধ হয়ে গেছে। এই জন্যই ক্রসের কোনো বিকল্প নাই।
এখন যেটা মানে বড় বিষয় খামারের, অনেক খামারে কিন্তু হয়ে ওই খামারে হয়ে ওঠার গল্প দেখি আমরা, কিন্তু খামারে টিকে থাকা আমরা দেখতে পাই না তেমন। মানে অনেক ছাগল খামারে দেখতে পাই যে নতুন উদ্যোক্তা হওয়ার জন্য খামার করছে, কিন্তু পরবর্তীতে খোঁজ নিলে দেখা যায় যে খামারটা নেই, বিক্রি করে দিয়েছে আর কি বিভিন্ন কারণে। আর আপনি তো মানে এই ব্ল্যাক বেঙ্গল ছেড়ে দিচ্ছেন হচ্ছে বাজারে তেমন দাম পাওয়া যায় না, এই কারণেই ব্ল্যাক বেঙ্গল ছাগলটি আপনি ছেড়ে দিচ্ছেন।
আমি এই জন্যই ব্ল্যাক বেঙ্গল ছেড়ে দিচ্ছি, কারণ ব্ল্যাক বেঙ্গলে লস করছি ভাই, লস প্রজেক্ট, আমি কিন্তু লস হাত দিতে চাই না। আর সত্যি বলতে আমি কিন্তু এখনও ছাগলের খামার এস্টাবলিশ না ভাই, আমি সফল না, তবে ধরে আছি। আর এই জগতে ধরে থাকাটা জরুরি, যদি আপনি ধরে থাকেন ভালো কিছু আশা করি আসবে ইনশাল্লাহ। আর আমার ইনশাল্লাহ মোটামুটি ফিডব্যাক শুরু হয়েছে, কিছু হলেও শুরু হয়েছে আমার মোটামুটি।
আপনি এখন যে ছাগলগুলো আছে আপনার এখানে সবই তো ক্রস জাতের ছাগল।
জি মোটামুটি এখানে সবই ক্রস আছে আপনার দেওয়া যায়, তোতাপুরি ক্রস আছে, তারপরে আপনার বিটল ক্রস আছে, যমুনাবাড়ি হাঞ্চা হাঞ্চা ক্রস আছে, এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আপনি কথা বলেন।
এবং সবগুলাই বাচ্চাগুলা কি সুন্দর সুন্দর বাচ্চা, মাত্র তিন মাসের বাচ্চা। তো এগুলো আপনার দিয়ে কাজ করলে ভালো কিছু করতে পারবেন।
এগুলো শুরু করছিলেন কতদিন আগে?
হ্যাঁ, সর্বোচ্চ ছয় মাস পাঁচ মাস।
এই পাঁচ ছয় মাসে আপনি এর থেকে ভালো রেজাল্ট পাইছেন।
জি, আমি ভালো রেজাল্ট পেয়েছি। এমনকি দেখেন মাত্র এই তিন মাস চার দিনে প্রেগনেন্টের বাচ্চা ছাগল আনছিলাম, বাচ্চা দেওয়ার পরে এখন মাত্র আড়াই মাস বয়স, ওর দাম এখন মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ হাজার জোড়ার দাম। অথচ আমি এই দুই বিগত দুই বছর যে আমি ব্ল্যাক বেঙ্গল পালন করছি, সবগুলো বাচ্চা বিক্রি করে আমি চল্লিশ হাজার পাইছি, কোনো সন্দেহ। এই জন্য ক্রসের কোনো বিকল্প নেই খামারে।
আপনার ব্ল্যাক বেঙ্গল সম্পর্কে অনেক অভিযোগ রয়েছে, আর সেটা অভিযোগ বলতে আপনার বাস্তব অভিজ্ঞতা থেকে আপনি বলছেন আর কি। কিন্তু এখন যে ক্রস রয়েছে, কতগুলো ক্রস ছাগল রয়েছে আপনার এখানে?
আমি একটা আপনার ভুলটা ভাঙা দিই, আমার কিন্তু কোনো অভিযোগ নেই ভাই। আমি কিন্তু আপনাকে সত্যি ক্রসও আল্লাহ প্রদত্ত, ব্ল্যাক বেঙ্গল আল্লাহ প্রদত্ত, কিন্তু আমি আপনাকে বুঝাইছি যে লাভের যে মানটা সেটা আমি আপনাকে বুঝাইছি। কারণ ব্ল্যাক বেঙ্গল সারা জীবনে আর মৃত্যুর এক পর্যন্ত হয় সর্বোচ্চ তিরিশ কেজি বা পঁয়ত্রিশ কেজি না চল্লিশ কেজি হয়, আর এই সমস্ত একটা বাচ্চা আড়াই মাসের বাচ্চা হয় তিরিশ কেজি। এবার আপনি বলছেন তাহলে আপনি কেন আপনি ব্ল্যাক বেঙ্গল লাগাবেন? ওইটা আল্লাহ দিচ্ছে, এটা আল্লাহ দিচ্ছে। হ্যাঁ, ব্ল্যাক বেঙ্গলের মাংস সুস্বাদু সবাই বলে, মাংস তো ভাই মাংসই, চুলাই গেলে বাড়ি কি বোঝা যায় কোন মাংস কিসের মাংস।
আচ্ছা, আপনার এখানে আপনার এখানে এখন ছাগল কতগুলো আছে?
বাস্তব কথা তুলে ধরে দেন। আমি এখন মোটামুটি আমার এখানে আমি ঈদে কিছু ছাগল সেল করছি, কিছু ছাগল এর ভিতরে সেল করলাম। এখন মোটামুটি তিরিশটা ছাগল আছে। তবে ছাগল হতে পারে কম, কিন্তু ছাগলের মানসম্মত ছাগল আছে, প্লাস দামটাও বেশি।
আপনার এখানে যে ছাগলগুলো এখন রয়েছে সবই দেখতেছি মানে উন্নত মানের ছাগল আর কি।
জি জি, আমার এখানে যা আছে সব উন্নত মানের, এবং
আচ্ছা ভাই, এখন এই ছাগলগুলোকে আপনি কিভাবে পালন করছেন? ব্ল্যাক বেঙ্গল এক পদ্ধতিতে পালন করছেন, এদের কি খাবার দাবার এবং এর চিকিৎসা কিভাবে আপনি করছেন?
সত্যি বলতে সবই এক, সবই এক।
অনেকেই তো বলে থাকে যে ক্রস জাতের ছাগলের অসুখ বিসুখ বেশি হয়ে থাকে, বাচ্চা কম দেয়, সেটা আপনার আপনি কিভাবে দেখছেন?
এল্লা বলে ভাই সবাই ভুল কথা ভাই। কারণ দেখেন, হ্যাঁ এটা সত্যি যে আপনার ব্ল্যাক বেঙ্গল বছরে দুবার বাচ্চা দেয়, কিন্তু ক্রস দেয় হচ্ছে আপনার এই চোদ্দো মাসে বা পনেরো মাসে, সরি হ্যাঁ চোদ্দো মাসে বা পনেরো মাসে দেয় দুবার বাচ্চা, আর আপনার ওই ব্ল্যাক বেঙ্গল দেয় বারো মাসে দুবার বাচ্চা, সত্য কথা। কিন্তু আপনি বাচ্চা দিয়ে কী করবেন, যেখানে আপনার ছয় তিন ছয়টা বা দুই চারটা বাচ্চার দাম হয় না সেটা বিশ হাজার টাকা, সেখানে আপনি ক্রস ছাগলে আপনি এক বাচ্চার দাম হয় বিশ হাজার টাকা। তাহলে আপনি এখন বলছেন যে আপনি কোনটাতে লাভ বেশি। আর আপনার ট্রিটমেন্ট সবই একই ট্রিটমেন্ট, ছাগলের ট্রিটমেন্ট ছাগলই। আমি লিগাল ফল খাওয়াইতাম, প্যারাকিলা খাওয়াইতাম, এখন তাই খাওয়াচ্ছি। আমি খাওয়াইতাম হচ্ছে আপনার বঙ্গবেট, এখন তাই খাওয়াচ্ছি, সবই তো এক। এবং খাদ্য খরচটা বলতে এই ছাগল পালনের সুবিধা আছে। কি সুবিধা আমি আপনাকে বলি, এই ছাগলগুলোকে আপনি বেঁধে বেঁধে সকালবেলা একবার একবেলা দাঁতা খাদ্য খাওয়াবেন, শেষ, খাওয়ার পর শেষ। দুপুরে পানি দিয়ে দিলেন, বিকেলে আপনি ঘাস দিয়ে দিলেন, সেম।
দানাদার খাবার কি খাবার দিচ্ছেন?
দানাদারে থাকবে বিভিন্ন রকম আইটেম, ভুট্টা থাকবে, ভুট্টা ভাঙা থাকবে, নাসিরের ছাল থাকবে, অ্যাঙ্কার থাকবে, অ্যাঙ্কারের ছোলা থাকবে, ছোলা থাকবে। ফিটটা দিবেন না, ভুলে ফিটটা দিবেন না। এবং ভুসি থাকবে বা গম থাকবে, গুঁড়া থাকবে, সব মিক্স করে পিষে দিলেও দিতে পারেন বা আপনি মিশ মিশিয়ে দিলেও দিতে পারেন।
এখন তো বর্ষাকাল চলছে, এখন তো এই ছাগলের রোগ ব্যাধির সংক্রমণ একটু বেশি থাকে, আপনি কিভাবে দেখছেন, এই কিভাবে পরিচালনা করছেন এদেরকে, অসুখ বিসুখ এবং ট্রিটমেন্ট কিভাবে করছেন?
জি, এই সময় আপনার কৃমি উপদ্রবটা খুবই বেশি হয় এবং গত চার দিন পাঁচ দিন আগে আমার একটা খাসি বাচ্চা মারা গেছে। এটা হচ্ছে ছাগলটা যে মারা যাবে এটা আগে বুঝতে পারছিলাম, কারণ কৃমি এখন ধরে গেছে বুঝতে পারছিলাম। ও হচ্ছে আমার একটু ল্যাক ছিল, এটা আমি কারণ আমার ডাক্তার বলছিল তিন মাস আগে টিকা বা আপনার ওষুধ দেওয়া যাবে না। আসলে ব্যাপারটা সম্পূর্ণই ভুল। দুই মাস বয়সের পর থেকেই আপনি ছাগলকে কৃমি টিকা দেওয়া যায় বা আপনার ওষুধ খাওয়ানো যায়। যদি আমি সেই কাজটা করতাম ছাগলটা মরতো না। তো এই জন্য একটা ছাগল আমার ভুলে মারা গেছে। আর এই সময় আপনাকে পনেরো দিন পর পরে বুস্টার ডোজ করতে হবে আপনার অন্তত কৃমি ডোজ থেকে, কৃমি থেকে মুক্ত হইতে। কৃমি ফিট সব ফিট, কৃমি আর পিপার রোধ করবেন ছাগল চাঙ্গা।
মানে আপনি যেটা বলছেন এই বর্ষাকাল এই সময় হচ্ছে আপনার কৃমির যে ডোজটা সেটা বুস্টার করতে হবে, মানে করার পরে আবার পনেরো দিন পরে আবার করতে হবে।
জি হ্যাঁ,
আপনার এই এই খামারে কি আপনার প্রাণী সম্পদ কোনো কর্মকর্তা আসে এইখানে এই এই ছাগলের খামারে?
হ্যাঁ, এক সময় বলে বলেও ডাক পাইতাম না একপর, তবে আমার খামারে ইনশাল্লাহ আল্লাহ রহমতে হয়তো আমি ছাগলের দিক দিয়ে এস্টাবলিশ হই নাই, তবে এমনও সব পার্সনের সঙ্গে একটা সম্পর্ক হয়ে গেছে, যেমন আপনার অ্যাডিশনাল এসপি বলেন বা আপনার সার্কেল এসপি বলেন, এদের সঙ্গে সম্পর্ক হয়ে গেছে। তো সার্কেল এসপি স্যারের মতো খুব ভদ্র মানুষ আদনান স্যার, উনি আপনাদের থানার দায়িত্বে আছে। তো আপনার ওনার রেফারেন্স এখন মোটামুটি আমার এখানে প্রাণী সম্পদ থেকে লোক আসে, এসে আমাকে হেল্প করতেছে আর কি। এই বন্ধু দুইবার আসলো ইনশাল্লাহ আমাকে হেল্প করছে আর কি।
আর আপনার এই ছাগলের খামারটা হলে কি হবে, এখানে জায়গাটা অনেক সুন্দর, খোলামেলা জায়গা, বিশাল একটা জায়গা। আপনার এখানে কতখানি জায়গা রয়েছে এই খামারটির উপরে?
আমার এখানে মোটামুটি পাঁচ বিঘা জায়গা আছে ভাই, এবং অসংখ্য ইউটিউবার আসতে চায় বা আসে, তারা এসে তো আমার এই জায়গার সঙ্গে নিউজিল্যান্ডকে তুলনা করে যে একটা নিউজিল্যান্ড, এবং সবুজের সময় দেখতে পাচ্ছেন চারপাশে কলা গাছ, অসংখ্য আপনার আম গাছ, লিচু গাছ বা কাঁঠাল গাছ আমার আম্মার করে দেওয়া। এরপরে শুধু সবুজ আর সবুজ ঘাসের ঘাস, চারপাশে গাছ, সুপার গাছও দেখতে পাচ্ছেন, অসংখ্য সুন্দর।
মানে আপনার এখানে যে চারণভূমি রয়েছে এখানে যে কোনো গবাদি পশু পাখি পালন করা সম্ভব।
জি
আর এই এই জায়গাটা হচ্ছে আপনার গরু ছাগল যে কোনো জিনিস এটার উপযোগী একটা জায়গা।
হ্যাঁ, অর্থাৎ
এই কারণে সবাই হচ্ছে একটু বেশি আসে এখানে।
হ্যাঁ আমার এখানে যত লোকই আসে, বিভিন্ন জেলা থেকে জেলা থেকে লোক আসে, বিভিন্ন রকম লোক আসে, এবং সবাই এসে হয়তো বা আমার খামার দেখার আমার জায়গাটাকে দেখে যে ভাই অসম্ভব সুন্দর একটা জায়গা, অনেক বড় বড় খামার থাকতে পারে কিন্তু আপনার জায়গা আরও নাই। তো তখন খুব ভালো লাগে, ইন্সপায়ার হয়, আরও ইন্সপায়ার হয়, আত্মবিশ্বাসে বেড়ে যায় আর কি। তো এসব কার্যকলাপ দেখেই আসলে আমার খামারটা ধরে রাখা, এবং জায়গাটা খুব সুন্দর জায়গা, এটাও আসলে আল্লাহ প্রদত্ত, বাবা মা দিছে আমাকে। তো এই জন্য আসলে আমার জায়গাটা কিন্তু খামার উপযুক্ত জায়গা, খামারের মতো উপযুক্ত জায়গা আমার খামারের জায়গা এটা।
যাই হোক, আপনার এই খামারে আপনার এই খামারে বয়স কতদিন হয়েছে বললেন?
আমি আপনাকে শুরুতেই বলছি যে আমি কিন্তু ছাগলের খামারে এস্টাবলিশ না ভাই, তবে আপনার আমি ধরে রাখা থেকে এস্টাবলিশ বা সাকসেস বুঝি, কারণ যে কোনো কিছুই ধরে রাখতে হবে এবং ছাগলের খামার খুব সেন্সিটিভ একটা জিনিস, এ ধরে রাখতে হবে। একটা ফুটন্ত বাচ্চা বা একটা বাচ্চা হয়েছে, মানুষের বাচ্চা হয়েছে, ওকে যে কেয়ারটা করতে হয় সেই কেয়ারটা করতে হবে ছাগলকে, জীবন নিয়ে ব্যবসা বা জান নিয়ে ব্যবসা। তে দুই বছর মোটামুটি ইনশাল্লাহ এই ঈদে পার হয়ে গেল বা পার হওয়া ভাব এরকম, আর তিন বছর এখন পা দিলাম। তবে আমি এখন সাকসেস হই নাই, কিন্তু আপনার অভিজ্ঞতার দিক থেকে একটু হলেও সাকসেস, বা ক্রস থেকে আগাচ্ছি এখন একটু সাকসেস, মোটামুটি সব দিক দেখে আমি একটু সাকসেস মোটামুটি।
আমরা যেটা তাহলে ধারণা করতে পারি যে এই দুই বছরে আপনার এই ছাগলের খামার থেকে সফলতা বলতে অভিজ্ঞতা যেটা অর্জন করছেন সেটাই সফলতা।
জি, আমি অভিজ্ঞতাকে বুঝতে পারছি যে সফলতা এবং ক্রসের কোনো বিকল্প নাই। তবে ইনশাল্লাহ আমি এখন যেভাবে বুঝতে পারছি, আমার মনে হয় না যে আমার এখন উন্নতির সিঁড়িতে যাইতে বেশি দেরি হবে, যদি আল্লাহ চায়, যদি আল্লাহ তাআলাকে ভিক্ষা দেয়। কারণ আমি তো বুঝে গেছি যে কী দিয়ে কী করতে হবে, ক্রসের তো কোনো বিকল্প নাই। এবং আমার এখন মোটামুটি টার্গেট মোটামুটি পঞ্চাশটা ক্রস ছাগল, মা ছাগল।
আপনি তো এখান থেকে কিছু ছাগল বিক্রি করতে চাচ্ছেন, কেন বিক্রি করবেন এগুলো?
আমি মোটামুটি এখন আমার এগুলো বাচ্চাগুলো বড় হয়ে গেছে, আমি বাচ্চা সেল দিব, বাচ্চা সেল দিব এবং আমি আরও ভালো ভালো ক্রস ছাগল নিয়ে আসবো। এবং আমি চাচ্ছি যে মা ছাগল বাচ্চা সেল করবো, প্লাস পাঠা সেল করবো, আমি নিয়ে আসবো বুড়ানি মা ছাগল নিয়ে আসবো, এখানে প্রদর্শন করবো।
আপনি যে ছাগল বিক্রি করবেন এটা কি জাতের ছাগল?
ভাই পাঞ্জাব তোতা, এটা খুব রেয়ার, এটা পাওয়া যায় না, খুব রেয়ার।
এটার বয়স কতদিন এবং দাঁত কতদিন?
এবং ভাই চার দাঁত, এটা চার দাঁত, চার দাঁত উঠন্ত। এবং এটা আপনার ফুল প্রেগনেন্ট, সর্বোচ্চ আর পনেরো দশ পনেরো দিন বিশ দিনের ভিতরে বাচ্চা দিবে।
হুম। এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
এটার দাম ভাইয়া পুরো ভিতরটা দেওয়া ছিল, কিন্তু ভিতরটা এক মাস আগেকার, এখনও ওরা ছাড়ে নাই, খুব রিসেন্ট ছাড়বে। এখন যেহেতু আমি আর এক মাস অতিবাহিত করছি, এটার দাম নেবো আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা।
জি, এবং এই বাচ্চার এক জোড়া বাচ্চার দাম ত্রিশ হাজার টাকা বাচ্চার দাম।
আচ্ছা ঠিক আছে, এর পরবর্তীতে আমরা আরো এক জোড়া ব্ল্যাক বেঙ্গলের পাঠা দেখতে পাচ্ছি, সেটার দাম কত চাচ্ছেন?
জি ভাইয়া, আপনার ওই গোল্ডেন কালারটার দাম আসবে আপনার চল্লিশ হাজার টাকা, আর কালো কালারের দাম আসবে বাইশ হাজার টাকা।
ওটার বয়স কতদিন? এই গোল্ডেন কালারটার বয়স কতদিন?
ওইটা মোটামুটি গোল্ডেন কালারটা তিন দাঁত বয়স, আর আপনার ওই কালোটা দুই দাঁত বয়স।
যদি জোড়া সহকারে নেয় তাহলে কত রাখবেন?
সেক্ষেত্রে কথাবার্তা বলে আলোচনা সাপেক্ষে দেখা যাবে।
আচ্ছা, এই যে এই খাসি জোড়ার একটা খাসি একটা পাঠি, এই দুইটার দাম চাচ্ছেন কত?
জি ভাইয়া, চোরা নিলে আটচল্লিশ দাম আসবে, আটচল্লিশ দাম আসবে।
আটচল্লিশ হাজার টাকা দাম। আর কম বেশি করার তো একটা ব্যাপার স্যাপার রয়েছে।
আচ্ছা, ওই আলোচনা সাপেক্ষে কিছু হলেও করা যাবে, সমস্যা নাই। তবে দেখছেন ছাগলগুলো দেখছেন কি সুন্দর কালার, কি ওয়েট, কি বডি দেখছেন কত ওয়েট।
হুম হুম, ঠিক আছে। আর এক জোড়া খাসি দেখতে পাচ্ছি কালো, এ জোড়া মনে হয় খাসি দুইটা। হ্যাঁ,
জি ভাই, দুটি খাসি, কত বড় কান।
এটা কি জাতের খাসি?
এটা আপনার যে যমুনাবাড়ি হাঞ্চার সঙ্গে আপনার তোতার ক্রস দেওয়া আর কি,
এই জোড়ার দাম চাচ্ছেন কত?
ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। আচ্ছা, এরপরে আমরা দেখতে পাচ্ছি এক জোড়া লাল জোড়া খাসি রয়েছে, এটা কি জাতের খাসি?
এটা হচ্ছে আপনার ওই পিতল দিয়ে আপনার তোতা ক্রস।
ক্রস করা। এগুলোর বয়স কতদিন?
এটা সম্ভবত ও আপনার যাচ্ছে কিছুদিন আগে, কিছুদিন আগে যাচ্ছে আর কি, এখন শুধু মাংস ধরবে।
এই জোড়ার দাম চাচ্ছেন কত?
পুরো ভিডিওতে আবারও বলতেছি, পুরো ভিডিওতে কম আপনি একটু কম বলা ছিল, এখন একটু দাম বেশি আসবে, এক মাস পার হয়ে গেছে। এটার দাম আসবে আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। আচ্ছা, আপনার এখানে একটা ছাগল দেখতে পাচ্ছি লাল কালার, এটা কি জাতের ছাগল?
ওইটা ভাই বিটল, বিটল তোতা ক্রস সুদর্শন ছাগল, এক কেজি করে দুধ দেয়।
এক কেজি করে দুধ দেয় আর কি। এটা সম্ভবত প্রেগনেন্ট।
জি ভাই, এখন আবার দেড় মাস পার হয়ে দুই মাস রানিং প্রেগনেন্ট। জি,
প্রেগনেন্ট প্রেগনেন্ট। এই ছাগলটার আপনি দাম চাচ্ছেন কত?
এটার দাম আসবে আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা। দামের ব্যাপারে তো আলোচনা সাপেক্ষে কথা বলার সুযোগ আছে।
এটা দিয়ে কোনো দাম আপনি শুধু হবে না ভাইয়া,
আচ্ছা, এই ছাগলগুলো ধরেন যে আপনার এখানে যদি কেউ এসে আপনার এই খামারে থেকে থাকার ব্যবস্থা আছে কি এই খামারে?
হ্যাঁ, অনেকে আসে, এসে তো ছাগল নিয়ে যায়, আসে নিয়ে যায়। দিন যে মানুষ দেশ থেকে দেশে যাচ্ছে, আর তো সিম্পল বাংলাদেশ, দুই ঘন্টা তিন ঘন্টা রাস্তা, কেউ এসে নিয়ে যায়, কেউ আবার বাসে পাঠিয়ে দেওয়া হয়। তবে আমার মনে হয় যে এসব পারপাসের টাকা কিছু পাঠিয়ে দিয়ে বুক করে রাখা ভালো, এরপরে এসে নিজে দেখে নিয়ে যাওয়া ভালো।
আপনি কিভাবে বিক্রি করেন?
আমি আপনার আপনার বাসের বক্স পাঠিয়ে দিই, এসেও নিয়ে যায়, এইভাবে
আপনার মানে দেশের যে কোনো প্রান্তে এইগুলো পাঠানো সম্ভব।
হ্যাঁ চলে যায় চলে যায়।
আর সেক্ষেত্রে যদি কারো ছাগলগুলো পছন্দ হয়, এই তারা কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
আমার তো নাম্বার কন্ট্যাক্ট আপনারা দেওয়া থাকবে অবশ্যই, স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিন।
হ্যাঁ, হুম হুম কথা বলে তারপরে আপনার সাথে যোগাযোগ করে এই ছাগলগুলো নিয়ে যাবে।
জি
কেউ যদি আপনার এই খামারে আসে, আসার পরে ধরেন যে একদিন থাকতে থাকে থাকে আপনার এই খামারটি ভালোভাবে দেখে তারপরে যাচাই বাছাই করে নিয়ে যাবে, সে ব্যবস্থা আছে কি আপনার এখানে?
জি, সেই ব্যবস্থা অ্যাকচুয়ালি এক সময় ছিল, কিন্তু কোন এক পার্সন কোন এক জেলা থেকে খুব ক্ষতি করছিল, এরপর তো আমি এলাচা করি না।
হ্যাঁ।
তবে সকালে আসলে পারে এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আমি করি, সারাদিন থাকার পরে আপনার ছাগল নিয়ে বিকেলে চলে যায়, এরকম করা যায়। তবে রাত্রে এলাও হবে না।
আর এই আপনি যে দামগুলো বললেন, এগুলো তো এই দাম আলোচনার একটা ব্যাপার স্যাপার হচ্ছে নাকি?
এখানে কোনো আলোচনার ব্যাপার স্যাপার নাই। তবে আমি যদি নিজে থেকে কিছু একটা করি, হালকা কিছু হতে পারে, এর বেশি হবে না। এসে ছাগল আপনি না চলে যান, দেখেন তো কত করে পান, দেখেন তো আপনি আশি হাজার, সত্তর হাজার, পঁচাত্তর হাজার।
মানে দামের ব্যাপারে খুব কম বেশি হবে না আর কি।
আমি এখান থেকে তারা বেশি চাবে, কিন্তু আমি তো তা চাই নাই। আমি বলছি আপনি খুব রিজনেবল প্রাইসে, কারণ আমি তো প্রথমে থেকে বলছি আমি ব্ল্যাক বেঙ্গলে সফল না, আমি ক্রসে কেবল মোটামুটি একটা ফল পাইছি, ফল যেহেতু পাইছি সো আমি চাবো যে, যেহেতু প্রথম প্রথম ভিডিওটা শুরু করছি, আমি চাবো যে আপনার প্রথমে দাম কমই বলতে, কমই বলি আর কি, এই জন্য আমি দাম কম চাইছি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার খামারের আগামী দিনের শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমার জন্য দোয়া করবেন, আমার খামারের জন্য দোয়া করবেন, অ্যান্ড আমার বাবা মার জন্য দোয়া করবেন।